ঋষিপুর অঞ্চল জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জেলা পরিষদের ৫ নম্বর কেন্দ্রের জাতীয় কংগ্রেসের প্রার্থী স্মৃতি সরকার সাহা এবং ঋষিপুর গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থীদের নিয়ে ঋষিপুর এলাকায় ভোট প্রচার কংগ্রেস নেতৃত্বের। দেখা যায় পঞ্চায়েত নির্বাচনে ত্রিস্তরের জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থীদের নিয়ে ঋষিপুর অঞ্চলের অনন্তপুর থেকে ঋষিপুর বুড়িতলা পর্যন্ত রাজ্য সড়কের দুই ধারে ঝান্ডা লাগিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করলেন জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থীরা। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য তথা habibpur ব্লক জাতীয় কংগ্রেসের সহসভাপতি অসিত মণ্ডল, জাতীয় কংগ্রেসের জেলা পরিষদের ৫ নম্বর আসনের প্রার্থী স্মৃতি সরকার সাহা সহ ঋষিপুর গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির মনোনীত প্রার্থী ও ব্লক অঞ্চল স্তরের জাতীয় কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা।
আমরা আজকে জাতীয় কংগ্রেসের উদ্যোগে ঋষিপুর অঞ্চল থেকে অনন্তপুর ঘোষপাড়া মোড় হইতে জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের প্রার্থীদের নিয়ে রাস্তা দুধার দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, মানুষের কাছে আশীর্বাদ চাইছি এবং আমরা প্রতিটা কাছে বা বাসের খুঁটিতে ফ্ল্যাগ টাঙাচ্ছি, জানান দিচ্ছি যে আমরা কংগ্রেসিরা নমিনেশন ফাইল করেছি যারা, তারা ভোট প্রার্থনা করছি। আমরা বুড়িতলা পর্যন্ত গিয়ে আমাদের কর্মসূচি শেষ করব।
কেমন আশা, কেমন দেখছেন?
আমরা মোটামুটি মেজর পার্সেন্ট মানুষের কাছ থেকে আশ্বস্ত হচ্ছি যে আমরা অন্ততপক্ষে জিতব। সবাই মানুষের মা বোনেদের মুখে এবং কাকা জ্যাঠাদের মুখে আমরা বুঝতে পারছি যে না, কংগ্রেস এবার অঞ্চলে আসবে এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমাদের আসবে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। তাই তো বলি ভোট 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 দেবেন কোনখানে? তাই তো বলি ভোট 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 দেবেন কোনখানে? দেশে যদি শান্তি চাও, এই ঋষিপুরে যাও শান্তি চাও। তাই তো বলি দিকে দিকে কংগ্রেস প্রার্থীদের হাত চিহ্নে ভোট দিন। তাই তো বলি ভোট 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 দেবেন কোনখানে? জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। তাই তো বলি দিকে দিকে হাত চিহ্নে ভোট দিন। ভোট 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 দেবেন কোনখানে? তাই তো বলি ভোট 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 দেবেন কোনখানে? বন্দে মাতরম।
মানুষ কাজ করতে সুযোগ পেতে চাইছিল, সেই সুযোগটা আমি দিয়েছি। আজকেও সে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে। মানুষের আশীর্বাদ চাইছে, মানুষ খুব মানে আপ্লুত হয়েছে যে দুলাল ভোটে দাঁড়ানোর জন্য প্রচণ্ড আপ্লুত হয়েছে, যে কংগ্রেস থেকে আমরা ভোট দাঁড়াচ্ছি।
Bureau news, Bangla Times.